এক নম্বর প্রশ্ন, পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? এ পাঁচ হাজারটি, বি সাত হাজারটি, সি দশ হাজারটি, ডি তিন হাজারটি। এর সঠিক অ্যান্সারটা হবে সি দশ হাজারটি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো আইন নাই? এ চীন, B Somalia, C Saudi Arab, D Pakistan. এর সঠিক অ্যান্সারটা হবে বি সোমালিয়া। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? এ টিকটিক, বি কুমির, সি ক্যাঙ্গারু, ডি সাপ। এর সঠিক উত্তরটা হবে সি ক্যাঙ্গারু। প্রশ্ন নম্বর চারে, ভারতের পর কোন দেশের মানুষরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? A America, B Spain, C Japan, D Brazil. এর সঠিক অ্যান্সারটা হবে ডি ব্রাজিল। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রাণী জিভের রং কালো? এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ, ডি গিরগিটি। এর সঠিক অ্যান্সারটা হবে সি জিরাফ। ছয় নম্বর প্রশ্ন, কোন দেশের নর্মদাবলী এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? A Japan, B Mexico, C চীন, ডি কিউবা। এর সঠিক অ্যান্সারটা হবে এ জাপান। সাত নম্বর প্রশ্ন, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? এ একশো পাঁচটি, বি একশো তিনটি, সি একশোটি, ডি একশো দুইটি। এর সঠিক অ্যান্সারটা হবে ডি একশো দুইটি। আট নম্বর প্রশ্ন, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? এ লাল রং, বি হলুদ রং, সি সবুজ রং, ডি নীল রং। এর সঠিক অ্যান্সারটা হবে বি হলুদ রং। নয় নম্বর প্রশ্ন, বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? A Bharat, B Sri Lanka, C Cambodia, D Nepal. এর সঠিক অ্যান্সারটা হবে সি কম্বোডিয়া। দশ নম্বর প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? এ এমু পাখি, বি কিউই পাখি, সি ময়ূর, ডি উট পাখি।
এর সঠিক অ্যান্সারটা হবে ডি উট পাখি। এগারো নম্বর প্রশ্ন, বিখ্যাত ডেটল কোন দেশের company? A England, B Bharat, C America, D Thailand. এর সঠিক অ্যান্সারটা হবে এ ইংল্যান্ড। বারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষরা কলা পাতায় খাবার খায়? A Bihar, B Kerala, C Punjab, D Maharashtra. সঠিক অ্যান্সারটা হবে বি কেরালা। তেরো নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশ থেকে ভারতে সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কিনে? A Russia, B America, C Saudi Arab, D চীন। এর সঠিক উত্তরটা হবে এ রাশিয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা? এ তুরস্ক, বি ইরানে, সি কাতারে, ডি ভেনেজুয়েলায়। এর সঠিক উত্তরটা হবে ডি ভেনেজুয়েলায়। পনেরো নম্বর প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? এ কলা, বি আঙ্গুর, সি আনারস, ডি ডালিম। সঠিক উত্তরটা হবে সি আনারস। ষোলো নম্বর প্রশ্ন, ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথমে কোথায় শুরু হয়? A Bharat, B Nepal, C চীন, ডি ভুটান। এর সঠিক উত্তরটা হবে বি নেপাল। সতেরো নম্বর প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? এ সুগার, বি স্থূলত্ব, সি হৃদরোগ, ডি কোনোটাই না। এর সঠিক উত্তরটা হবে সি হৃদরোগ। আঠারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? এ গলা, বি কপাল, সি পায়ের পাতা, ডি ঠোঁট। এর সঠিক উত্তরটা হবে ডি ঠোঁট। ঠোঁটে কোনো ঘর্মগ্রন্থি না থাকার কারণে ঠোঁটে ঘাম হয় না। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? এ ঠান্ডা জল, বি চা, সি মাংস, ডি ভাত।
আর সঠিক উত্তরটা হবে ঠান্ডা জল। ঠান্ডা জল খেলে হার্টের রোগীদের শিরাগুলি শক্ত হয়ে যায়, যার ফলে শরীরে রক্ত সরবরাহ করতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। যাদের হার্ট এবং পেটের সমস্যা রয়েছে তাদের শীতকালে ঠান্ডা জল পান করা থেকে বিরত থাকাই শ্রেয়। বিশ নম্বর প্রশ্ন, মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? এ হার্টের, বি লিভারের, সি মস্তিষ্কের, ডি কোনোটাই না। এর সঠিক উত্তরটা হবে সি মস্তিষ্কের। মোবাইল ফোনে ক্ষতিকারক রেডিয়েন্স হয় যা ক্রমাগত নির্গত হয়। এর প্রভাব মানুষের মস্তিষ্কের জন্য ক্ষতিকর। এর ফলে মাথা ব্যথা, পেশিতে ব্যথা এবং আরও অন্যান্য সমস্যা হয়ে থাকে। পরের প্রশ্ন একুশ, কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ তুলসী, বি সর্পগন্ধা, সি চিরতা, ডি অশ্বগন্ধা। এর সঠিক উত্তরটা হবে বি সর্পগন্ধা। বাইশ নম্বর প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এ মধু, বি দুধ, সি এলাচ, ডি কালো জিরা। এর সঠিক অ্যান্সারটা হবে এ মধু। প্রশ্ন নম্বর তেইশ, কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? এ টমেটো, বি পেঁয়াজ, সি গাজর, ডি বাঁধাকপি। এর সঠিক উত্তরটা হবে সি গাজর। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? এ আপেল, বি আমলকি, সি কলা, ডি আনারস। এর সঠিক উত্তরটা হবে বি আমলকি। পঁচিশ নম্বর প্রশ্ন, কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এ দারুচিনি, বি কফি, সি রসুন, ডি লবঙ্গ। ইয়ার সঠিক উত্তরটা হবে সি রসুন। পরের প্রশ্ন, খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এ সুগার, বি হৃদরোগ, সি আমাশয়, ডি কোষ্ঠকাঠিন্য। ইয়ার সঠিক উত্তরটা হবে ডি কোষ্ঠকাঠিন্য।
সাতাশ নম্বর প্রশ্ন, কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? এ রাতকানা, B diabetes, C jaundice, D cholera. এর সঠিক উত্তরটা হবে বি ডায়াবেটিস। আঠাশ নম্বর প্রশ্ন, কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়ে থাকে? এ তুলসী, বি লবঙ্গ, সি মধু, ডি পাথরকুচি। এর সঠিক অ্যান্সারটা হবে সি মধু। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন প্রাণী দাঁত থাকা সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? এ কুমির, বি হাঙ্গর, সি তিমি, ডি কচ্ছপ। এর সঠিক উত্তরটা হবে এ কুমির। প্রশ্ন নম্বর তিরিশ, কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? A America, C B Chile, C Switzerland, D Kenya. এর সঠিক অ্যান্সারটা হবে সি সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের উত্তর পশ্চিম শহর থুলান্ডে রয়েছে এইরকম অদ্ভুত ঘড়ি। জানা গেছে, থুলান্ডে ঘুরতে গিয়ে পর্যটকরা কিছু সময়ের জন্য থমকে যান শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে। সেই ঘড়িতে আছে এগারোটি সংখ্যা, অর্থাৎ কখনোই বারোটা বাজে না এই ঘড়িতে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।